আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পূর্ব বর্ধমান জেলার মেমারির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। পুজোর আগে পূর্ব বর্ধমান জেলার মেমারি ১ নম্বর ব্লকের কোলা নবগ্রাম শিক্ষানিকেতনের শিশু ভবনের ছাত্রছাত্রীদের ও নিবেদিতা হোমের মহিলাদের বস্ত্র উপহার দেয়া হলো। মেমারির সন্তান বর্তমানে সুদূর আমেরিকার নিভাডায় কর্মরত প্রবাসী কার্ডিওলজিস্ট চিকিৎসক ডাক্তার বুদ্ধদেব দাঁয়ের আর্থিক সহযোগিতায় সমাজসেবী শেখ শামসুদ্দিনের ব্যবস্থাপনায় ৩২ জন শিশু সহ হোমের ১৮ জন মহিলাদের হাসি ফোটাতে এই উদ্যোগ নেওয়া হলো প্রতি বছরের ন্যায় এই বছরও। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
কি ওর মধ্যেই একটা আছে, একটা আছে। রীতিশা, ঈশিতা, 22 একটা আসেনি।
আচ্ছা, একটা এসছে, একটা
হ্যাঁ, উর্মি আয়, রীতিশা, রীতিশা এখানে একজন আয়, রীতিশা দুজনকে বের কর।
এর মধ্যে তোমার চকলেট আছে, ঠিক আছে? দাঁড়াও দেখাই। এটা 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 তোমার পছন্দ হয়েছে? ভালো, ভালো, ভালো। হ্যাঁ, দুটো হাতে ধরো, দুটো হাতে।
দু হাতে করে ধরো।
হ্যাঁ, এই তোমার ব্যাগে ভরে দাও।
এবার রীতিশা,
আপনি দিন এবারে। এর মধ্যে চকলেট আছে, এর মধ্যে চকলেট আছে।
উর্মি,
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, এটা ধরো, এটা ধরো, এই ওইদিকে তাকাও,
ওইদিকে তাকাও।
হাসো, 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 একটু হাসো, বারবার করে হাসো। ওইদিকে তাকাও,
ওইদিকে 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 তাকাও। হ্যাঁ, आप लोग कहाँ जा रहे हैं? हमको घर पहुंचा दीजिए ना, हम घर जाना चाहते हैं।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। ওদিকে, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
এর মধ্যে ওই যে কেক আর ক্যাডবেরি, ঠিক আছে?
পছন্দ হয়েছে?
ব্যাগটা নিয়ে নাও।
এর ভেতরে কেক ইয়ে সব আছে।
খুব সুন্দর হয়েছে।
এটা চুড়িদার।
হ্যাঁ, পরো। প্যাকেটটা নিয়ে নাও।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
প্যাকেটটা তোমার পড়ে গেছে, ওকে ওর প্যাকেটটা ওকে দিয়ে দাও।
সায়া, ব্লাউজ সব।
अच्छा लगेगी, ठीक है। ওইদিকে তাকা।
ও জিনিসগুলোকে দাও। কান খুললো না,
ওই
ওটা পরে দেবেন, যেগুলোকে দেওয়া যায় সেগুলোকে দিয়ে দেন আগে।
না, ওই দুটো অল্টারনেট করে নিতে হবে।
না চেঞ্জ করবো।
যেও না ভাই,
কোথায় যাচ্ছিস? তা বস।
ও একবার পরে আসবে,
হ্যাঁ,
এটা ওর প্যান্ট, এটা ওর টপ, গেঞ্জি।
ঠিক আছে কিনা দেখবে।
ও খুব আনন্দ।
পছন্দ?
হ্যাঁ, এই যে দেখালো কত ভালো।
ঠিক আছে।
আপনি হোমের ইনচার্জ তো?
হ্যাঁ, আমি হোমের সুপারিনটেনডেন্ট চম্পা মুখার্জি।
আপনার হোমে এই মুহূর্তে কতজন আছে?
এই মুহূর্তে এখন টোটাল 12 জন আছে, অ্যাডাল্ট 10 জন, 2 জন বাচ্চা।
তা এই যে বিভিন্ন ধরনের মানুষ আসেন এখানে, তাদেরকে নিয়ে আপনার কন্ট্রোল করা বা চালানো, অনেকে মানসিকভাবে অসুস্থ, কোনো সমস্যা হয়?
সমস্যা বলতে আমাদের এখানে তো আমরা নিজেরা এইটা এখন 5 বছর পর পর এই স্কিমের চেঞ্জ হয়। যেমন আগে ছিল সদার গৃহ, বর্তমানে শক্তি সদন হয়েছে। হ্যাঁ, এইটা এবারে আমাদের আগে ক্যাপাসিটি ছিল সদার গৃহতে 30 জন, এখন ক্যাপাসিটি বর্তমানে হয়েছে 50 জন, মানে 50 জন পর্যন্ত আমরা রাখতে পারি। আচ্ছা, আমরা মানে সরকারি অর্ডার ছাড়া আমরা এখানে রাখতে পারি না। অন্যজন যে ধরে এনে রেখে দেবে সেই হিসেবে, এমনকি পুলিশও যদি রাখতে আসে পুলিশের অর্ডারে আমরা রাখতে পারবো না। সিজিএম, এসডিও, ডিএম এদের অর্ডার হলে পরে আমরা রাখতে পারবো। আর এখানে বিভিন্ন ধরনের, মানে এখানে শুধুমাত্র মেন্টালটাই থাকবে তার কোনো নয়, এটা কিন্তু শক্তি সদনে একদম মেন্টালদের নয়, এটা হচ্ছে কেন্দ্র সরকারের স্কিম, রাজ্য সরকারের মানে কেন্দ্র সরকার 60% দেয়, রাজ্য সরকার 40% দেয়। এর মধ্যে আমরা সবসময় টাকাটা অ্যাভেলেবেল পাই না, কখনো 2 বছর চলে যায়, কোনো 1.5 বছর হয়, এইরকমভাবে হয়। সমস্তটাই আমাদের এনজিওতে মানে চালানো হয়। হ্যাঁ, আর মেয়েরা যখন আসে মানে অনেকখানি আমাদের বেশিরভাগই মেন্টালে দিয়ে যায়, আমরা হসপিটালে রীতিমতন ওদের ট্রিটমেন্ট করানো হয়। যখন আসে প্রথমত ওদের নাম অ্যাড্রেস কিছুই বলতে পারে না, তারপর আমরা ট্রিটমেন্ট করিয়ে ওষুধ টষুধ খাইয়ে পরবর্তীকালে ওদের কাছ থেকে আমরা কাউন্সিলিং করি, বারবার কাউন্সিলিং করি। করার পর একদিন হয়তো বললো যে আজকে আমার এইখানে ঠিকানা, পরবর্তী দিনে বললো আমার ওখানে ঠিকানা, মানে এর পর পর বলতে বলতে যখন একই অ্যাড্রেস বারবার বলতে থাকে তখন আমরা ওটাকে ট্রেস করে সেখানকার থানাকে আমরা ফোন করি। করার পর ওখানে আমরা জিজ্ঞাসা করা হয় যে ওই নামে কোনো ব্যক্তির মিসিং ডায়েরি আছে কি না। হ্যাঁ, এইভাবেই ওদের মানে যদি পাই তাহলে পাঠিয়ে দিই আমরা সঙ্গে। এমনকি আমরা এখান থেকে তাদের কাছে পিঠে হলে আমরা বাড়িতে পৌঁছেও দিয়ে আসি।
আজকে এই যে আর কি হোমে থাকা সকলকে
হ্যাঁ, তারপর এমনও কি এরা মানে বাইরে তো থেকে অভ্যস্ত, মানে বদ্ধ ঘরে থাকতে মানে একটু ফাঁকা পেলেই পাঁচিল টপকে পালানোর চেষ্টা করে। হ্যাঁ, যেহেতু এখানে বদ্ধ ঘর, মানে রীতিমতন ওরা তো বাইরে ঘুরে ঘুরে অভ্যাস।
মানে রীতিমতো সতর্ক থাকতে হয়, তাদের লক্ষ্য রাখতে হয়।
হ্যাঁ, সতর্ক মানে অ্যালার্ট থাকতে হয় আমাদের সব সময় এদের পেছনে থাকা।
বলছি আজকে এই যে প্রাক পুজো তাদের যে বস্ত্র দেওয়া হলো, কেমন লাগলো?
হ্যাঁ, হুম, আমার খুবই ভালো লেগেছে। এগুলো যদি আপনারা মানে ডোনেট করেন এদের আরও ভালো লাগবে যে হ্যাঁ আমাদের বছরে 3টে 4টে করে সেট হলো। হ্যাঁ, হ্যাঁ, আমি সবই মানে আপনাদের কাছে কৃতজ্ঞ।
আপনার নাম পরিচয়?
মানে হ্যাঁ, আমার নাম চম্পা মুদি।
আপনার নাম পরিচয়?
এই নিবেদিতা ভবন শক্তি সদনের সুপারিনটেন্ডেন্ট।
ধন্যবাদ।
পক্ষ থেকে, আমি ওদের সেক্রেটারি, পক্ষ থেকে আমাদের যিনি দান করছেন তার বাড়ি মেমারি, কিন্তু তিনি থাকেন আমেরিকায়, বুদ্ধদেব, ডক্টর বুদ্ধদেব দাঁ, তার আর্থিক সহযোগিতায় তার বন্ধু শেখ শামসুদ্দিন জার্নালিস্ট, তিনি আমাদের হোমকে এবং আমাদের আরেকটি শিশু বিদ্যালয় আছে সেখানকার 40 জন বাচ্চা আছে এবং হোমের যে 12 জন ইনমেটস আছে তাদের সকলকে তিনি জামা কাপড় এবং তাদের সামান্য প্রসাধন সামগ্রীও দিয়েছেন। তার জন্য আমরা শামসুদ্দিন বাবু এবং বুদ্ধদেব বাবুর কাছে খুবই কৃতজ্ঞ।
আপনাদের তো আরও অনেক শিশু আছে, অনেকগুলো ভবন, তো তাদেরও কি কোনো কোনো সংস্থা থেকে গিয়ে পাচ্ছেন?
হ্যাঁ, আমাদের শিক্ষানিকেতন একটা বড় প্রতিষ্ঠান, সেখানে আমাদের অনেকগুলো বিভাগ আছে, সমস্ত বিভাগকেই আমরা জামা কাপড় দিয়ে থাকি, আর কর্মীদের আমরা বোনাস দিয়ে থাকি সামান্যতম। আর যাদের জামা কাপড় দিয়ে থাকি, চেষ্টা করি আমাদের যে সমস্ত পুরাতন বন্ধুরা আছে তাদের বলি তোমরা কিছু করে সাহায্য করো। এরকম কয়েকজন এসে আমাদের অন্য শিশুদের, এবং আরেকজন ছিলেন তিনিও কানাডায় থাকতেন, ডক্টর হরগৌরী নারায়ণ, তারও আর্থিক সহযোগিতায়, তিনি এখন আর নেই, কিন্তু তার ভাগ্নেরা আছে, তারাও কিছু আর্থিক সহযোগিতা করে। আমাদের অন্যান্য স্কুল যারা বড় 1 থেকে 8 পর্যন্ত পড়ে তাদের দান করি, এবং আমাদের যিনি প্রেসিডেন্ট তার মেয়ে জার্মানিতে থাকে, সেও সেখান থেকে অনেকটা দান করে। এরকম বিভিন্ন দানে আমরা সমস্ত বাচ্চাদের জামা কাপড় দিয়ে থাকি।
আজকে ডাক্তার বুদ্ধদেব দাঁয়ের আর্থিক সহযোগিতায় যে আপনার শিশুদের শিশু ভবনের শিশু এবং এখানে হোমে যে পোশাক দেয়া হলো,
শিশু ভবন, তার জন্য আমরা আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাই, এবং আমরা সকলে আমাদের ম্যানেজিং কমিটির পক্ষ থেকে সকলকে, আপনাদের দুজনকেই বন্ধু, আমরা অনেক আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
নাম পরিচয়।
আমার নাম রীনা হাটি।